বিপদে পড়ে শেষমেশ ছেলেকে এই খাবারটা খাওয়াচ্ছি। তোমরা তো সবাই জানো সোনাইকে রাত্রে দুধ রুটি খাওয়াই, তো দুধ খারাপ হয়ে গেছে কেন জানি না। আগের দিন না মনে হয় যে ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, সেই কারণে দুধটা যখনই সকালবেলা গরম করলাম দেখলাম যে খারাপ হয়ে গেছে। এবার রাত্রে মানে সেদিন আর দুধ আনা হয়নি, এবার রাতে তো ও দুধ রুটি খায়, কী খাওয়াবো? তারপর মাথায় আইডিয়া আসলো সোনাইকে এই টেস্টি টেস্টি সুন্দর খাবারটা খাইয়ে দিই। একটু চাল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো মুসুরির ডাল আর একটু আলু। ওকে খিচুড়িতে আলু আমি কোনো দিনই দিই না, অন্য সবজি দিই কিন্তু আলু আমি কোনো দিনই দিইনি। আর হয়তো তরকারি যখন রান্না করি সেইখান থেকে আলু দিয়ে দিই। তা আজকে এটা ওকে রান্না করে দিচ্ছি প্রথমবার। মাঝে মাঝে একটু টেস্টও চেঞ্জ করা দরকার বাচ্চাদের। আর ঘি দেবো একটু, দেখি খাই কি না খাই, মানে অল্প কটা ভাতে প্রথমে একটু মাখিয়ে দেবো। তো চাল ধোয়ার জলটাও আমি রেখে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. চাল ধোয়ার জলটা কিন্তু ভীষণই উপকারী, সেটা শুধুমাত্র গাছের ক্ষেত্রেও নয়, এটা আমাদের নিজেদের ক্ষেত্রেও, চুলের ক্ষেত্রে এবং স্কিনের ক্ষেত্রেও এটা খুবই একটা ভালো জিনিস। চাল তুমি ভিজিয়ে 2-3 ঘন্টা রেখে যে সাদা জলটা বার হবে, ওইটার মধ্যে একটু গ্লিসারিন, গোলাপ জল আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে তোমরা একটা সিরাম বানিয়ে নিতে পারো। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে কিন্তু প্রতিদিন রাতে মুখ ধোয়ার পরে ইউজ করতে পারো। এটা ভীষণই কার্যকারী। আমি তোমাদের না হলে একদিন বানিয়ে দেখাবো। তা কালকে যেহেতু সানডে, আর সানডের দিন সব কিছুতে একটু লেট হয়ে যায়, তার জন্য আজকেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর তোমরা যেদিন ভিডিওটা দেখবে সেদিন মানে সানডেই থাকবে। তো কালকে কি রান্না করব সেটাই একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছিলাম। যেহেতু আজকে তোমাদের দাদাভাই বাড়ি নেই, তাই ভাবলাম যে ফ্রি রয়েছি, সেটা মানে এই কাজগুলো গুছিয়ে রাখি। আলু আর পটলের তরকারি করব ভেবেছি, আর আম নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেটা দিয়ে একটু চাটনি করব, আর লাউ দিয়ে মুগ ডালের একটা ঘন্ট করব। আসলে না এখানে মানে পটল তো পাওয়া যায়, কিন্তু অনেক দিন ধরে এই চিংড়ি পটল, তারপরে নারকেলের দুধ দিয়ে মানে পটলের মালাইকারি খেতে ইচ্ছা করছে, মানে অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছে, কিন্তু এইখানে চিংড়ি মাছ তো পাওয়াই যায় না। তার উপরে নারকেলটা পাওয়া যায়, কিন্তু হয়তো সেটা শুকনো নারকেল, সেটাকে আবার পেস্ট করে সেরকমভাবে তো দুধ তো বাড়িয়ে হবে না ওটা থেকে, তার জন্য আর খেতেই পাচ্ছি না। বা কবে বাড়ি যাব তারপরে এইসব জিনিসগুলো খাবো। তোমাদের দাদাভাই সবসময় বলতে থাকে যে লিস্ট করে নিয়ে যাবে, বাড়ি গিয়ে এইটা ওইটা খাবো। এখানে তো তোমরা দেখো বেশিরভাগ আমাদের হয়তো কোনো সবজিতে তরকারি নাহলে মশলাপাতিরই কোনো জিনিস রান্নাবান্না হয়, শাক পাতা খুবই কম, কারণ সেইভাবে এখানে কোনো রকমই শাক পাতা মানে পাওয়া যায় না। কলমি শাক, তারপর ডাঁটা শাক, লাউ শাক এইসব কিছুই পাওয়া যায় না। তা কুমড়ো শাক যেহেতু আমি লাগিয়েছি, বাড়ি যাওয়ার আগে ওইখান থেকে একটু কেটে খেয়ে যাব, মানে ওই বড়ি দিয়ে যেরকম একটা তরকারি মতন রান্না করে সেরকম রান্না করব। তাই যেহেতু গাছগুলো এখন সেভাবে বড় হয়নি আর বাড়ি যাওয়ার একটু দেরিও আছে, ওই জন্য এখন আর কাটছি না। এখন নিচে বসে লাউটা কাটছি, কারণ উপরে না বসে মানে ছুরিতে কাটা যাবে না উপরে লাউটা, ওই জন্য নিচেই বটিটা নিয়ে নিলাম। আর এই বটিটা জানো তো আসার সময় আমার বাবা মানে নিয়ে এসেছিলো বানিয়ে, কারণ বাবাকে বলেছিলাম যে সব কিছু তো ছুরিতে কাটা যায় না, কিছু কিছু জিনিস এরকম রয়েছে যেখানে বটির প্রয়োজন হয়। তা লাউটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আগে ধুয়ে কাটলে ভালো হতো, সবাই বলে যে লাউ ধুয়ে কাটলে, কিন্তু সেটা আর আমার মাথায় অত খেয়াল ছিল না, তাই কাটার পরে ধুয়ে ভালো করে এখানে রেখে দিচ্ছি। আর পরের দিন আর বললাম যে ভীষণই ব্যস্ত থাকি, দেখো আর কিছুই ভিডিও করে নাই। এটা হচ্ছে আজকে মানে সানডের দিনই, সেটা সকালবেলা তো অনেক কাজকর্মে ব্যস্ত ছিলাম, সেটা হয়ে গেছে। এখন এই ঝটপট ঘরটা মুছে নিচ্ছি। আর ঠাকুর ঘরের অবস্থা অনেকটাই খারাপ রয়েছে, কারণ ওই যে ইনভার্টারটা আনা হয়েছিল সেটা সেটিং করার জন্য একটা দাদা এসছে। এবারে সেগুলো সেট টেট করে তো দিয়ে গেছে। ভেবেছিলাম যে এই ডাইনিং হলটার এইখানেই ইনভার্টারটা রাখবো, কিন্তু মেন যে আমাদের বোর্ডটা সেটা হচ্ছে ঠাকুর ঘরে। এবার ওইখানে ছাড়া হচ্ছে না। উনি বললো যে তাহলে আবার তার কিনতে হবে, এইসব করে অনেক সেটিং মিটিং করতে হবে, সেই কারণে ওইখানেই সেট করে দিয়ে গেল। সেটার এখনও কভারটা নেওয়া হয়নি, সেটার কভারটা নিতে হবে, সেটাই একটা চিন্তায় রয়েছি। কারণ সোনাই তো দেখতেই পাও যে ভীষণ দুরন্ত, ও সব কিছু উল্টোপাল্টা করে দেয়, ওকে একটু কদিন সাবধানেই রাখতে হবে। তা রান্নাবান্না এদিকে আমার তো হয়েই গেছে। আর এখন রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। আমার যেই ক্লিনজারটা আমি বানিয়েছি সেটা দিয়েই ঝটপট এখানে ক্লিন করে নিলাম। আর বেশি না, দু একটা থালা বাসন রয়েছে, আর সেই জিনিসগুলোই রান্না হয়েছে। তোমাদের তো বললাম আমের চাটনি হয়েছে, লাউ দিয়ে হচ্ছে মুগ ডালের ঘন্ট আর আমের চাটনি। এদিকে সোনাইয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, আর ওর খাবারটা আলাদাভাবে বানানোই হয়ে গেছে। তো এই সমস্ত কাজ হয়ে যাওয়ার পর এখন স্নান করে নেব। স্নান করে তারপর কিছু জামা কাপড় রয়েছে সেগুলোও ধুতে হবে, স্নান করার সঙ্গে সঙ্গেই ধুয়ে নেব এই আর কি। বাইরে ভীষণ খাকা রোদ, আজ সকালে জামা কাপড় ধুয়ে মেলতে পারিনি, এখন দিয়ে আসতে হবে। দিয়ে সেই মানে এই আধা ঘন্টার মধ্যেই আবার তুলে নিয়ে আসতে হবে, কারণ বিছানার চাদর রয়েছে, নাহলে রঙটা না পুরো খারাপ হয়ে যাবে। এমনিতেই যা রোদ, ওই এক ঘন্টায় ওর আর অবস্থা খারাপ হয়ে।
এই 11:45 মতন বাজে, খাকা রোদ্দুর বাইরে। এখন এই মোটা তাওয়ালটা মুড়ি দিয়ে যাচ্ছি। আরও অনেক আগেই হয়ে যেত, ওই যে বললাম যে ওই দাদাটা ইনভার্টারটা ঠিক করতে এসছে, সেই কারণে একটু লেট হয়ে গেল ঘরটার মুছতে। তা জামা কাপড় প্রচুর ভিজানো ছিল, সেগুলো এখন কিছু কিছু জামা কাপড় এই চেয়ারের এখানে রেখে দিলাম, আর সেগুলো এখন বাইরে মেলে দিচ্ছি। আর বিছানার চাদরটা এখানেই দিচ্ছি, কারণ এটা বড় তো ওই চেয়ারটায় ধরবে না, আর ফোল্ড করে রেখে দিলেও যদি আবার বাজে গন্ধ হয়ে যায় না শুকালে। তো তোমাদের দেখো একটা জিনিস শেয়ার করে, এই গাছটায় যে ছোট্ট ফুল ফুটেছে, কি ভালো লাগছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।